কুকুর ছিল উচ্ছিষ্ট মতো। যখন সেবানন্দ ঘর থেকে বেরোচ্ছে, সেবানন্দের ওই পোষা কুকুরটি এসে সেবানন্দের সম্মুখে দাঁড়িয়েছে। অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে সেবানন্দের দিকে। এই জগতে পশু হোক আর মানুষ হোক, একজন ভক্ত জানে আর একজন ভক্তের মনোভাব। কুকুরটিকে দেখে সেবানন্দ বুঝতে পেরেছে, জিজ্ঞাসা করছে, হ্যাঁ রে তুই যাবি? কুকুরটি মনে মনে বলছে, বাবু সবাই যাবে গৌর দর্শনে, আমি কুকুর বলে আপনি আমাকে নিয়ে যাবেন না। কুকুরের মনোভাব বুঝতে পেরে সেবানন্দ বললেন, তুইও যাবি আমাদের সঙ্গে। যেমনই বলেছে তুইও যাবি, আর যে বৈষ্ণব সমাজ ছিল, ব্রাহ্মণগণ ছিল, তারা উচ্চ স্বরে বলে উঠেছে, এ কি সেবানন্দ, ওই কুকুর যাবে নাকি আমাদের সঙ্গে? ছি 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 ছি, যাকে স্পর্শ করলে স্নান করতে হয়, শুদ্ধ হতে হয়, সেই কুকুর যাবে আমাদের সঙ্গে? সেবানন্দ বললেন, আপনারা চিন্তা করবেন না, আপনাদের স্পর্শ করবে না, আমার কুকুর আমার সঙ্গে যাবে, আমার সঙ্গে সঙ্গেই যাবে। তখনকার দিনে পুরীধামে পৌঁছাতে গেলে একটা নদী পার হতে হতো। নদীর পাড়ে গিয়ে যখন দাঁড়িয়েছে, ওই নদী যে পার করে যে মাঝি, নৌকা নিয়ে তো ঘাটে বসেই ছিল। সবাইকে দেখবার পরে যখন ওই কুকুরের দিকে নজর পড়েছে, বলছে, কি গো, তোমাদের এই কুকুরও পার হবে না কি গো? বলছে হ্যাঁ। সেবানন্দ বলছে আমার কুকুরও পার হবে। বৈষ্ণব সমাজ বলছে, শোনো সেবানন্দ, তোমার ওই কুকুর যদি ওই নৌকায় ওঠে, আমরা কেউ নৌকায় উঠবো না, আমরা পার হব না। তুমি একটা কাজ করো, তুমি তোমার কুকুরকে নিয়ে চলে যাও, আমরা আমাদের মতো চলে যাব। সেবানন্দ চিন্তা করলেন, ওদেরকে সঙ্গে করে আমি এনেছি, কুকুরটাও আমার সঙ্গে এসেছে, আমি কাউকেই তো ছাড়তে পারবো না। মাঝি ভাইকে বলছি, মাঝি ভাই, কোনো কি উপায় নেই আমার এই কুকুরটাকে পার করার?
তখন ওই নৌকার মাঝি বলছে, উপায় একটা আছে, তোমার ওই কুকুরকে আমি পার করব না, তোমাকে পার করতে হবে। এপার থেকে ওপারে গিয়ে কুকুরকে নামিয়ে আমার নৌকাটা ভালো করে ধুয়ে দিতে হবে। আর এক খাওয়াতে যতজন পার হয় ততজন আর কড়ি কিন্তু তোমাকে দিতে হবে। সেবানন্দ বললেন, তাই হবে, আমি তোমার নৌকা ভালো করে ধুয়ে দেব। এপার থেকে ওপারে গেছে, কুকুরটাকে নামিয়ে দিয়ে নৌকাটা সুন্দর করে ধুয়ে দিয়েছে। কুকুর যখন নেমেছে, কুকুরটি মনে মনে চিন্তা করছে, প্রভু আজকে আমার জন্য আমার বাবুকে কত কথা শুনতে হচ্ছে, আমি যদি সঙ্গে না থাকতাম তাহলে তো আমার বাবুকে এত কথা শুনতে হতো না। আমি একা যেদিকে দু চোখ যায় আমি সেদিকে চলে যাব, তোমার কৃপা যদি থাকে ঠিক আমি তোমার কাছে পৌঁছাতে পারবো। কুকুরটি আনমনা হয়ে বনের ভিতর দিয়ে চলেছে। এপারে এসে সবাই যখন দেখলো কুকুরটি নেই, সবাই তো শিবানন্দকে যাচ্ছে তাই বলছে, হ্যাঁ কুকুর নিয়ে এসেছিলে, কুকুর জাত, তারা কি কখনো মানুষের ভাবনা ভাবতে পারে? ঠিক ভালো মন্দ খাবারের গন্ধ পেয়েছে সেই দিকে ছুটে চলেছে। কিন্তু ওই কুকুর বনের ভিতর দিয়ে দেখবেন কুকুরের একটা শক্তি থাকে, প্রত্যেকটি মানুষের প্রত্যেকটি জীবের আলাদা আলাদা করে এক একটা করে শক্তি আছে। কুকুরের কিন্তু একটা শক্তি আছে, সেই শক্তিটি হচ্ছে ঘ্রাণ শক্তি। যার জন্য এখন বর্তমানে সরকার থেকেও কুকুরদের কিন্তু পালন করছে। ওই সেবানন্দের বাড়িতে মহাপ্রভু যখন যেতেন, মহাপ্রভুর অঙ্গগন্ধ ওই কুকুর শুঁকে রেখেছিল। প্রভু আমার গম্ভীরায় বসে আছে। কুকুরটি শুকতে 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 ঠিক প্রভুর ওই স্থানে গিয়ে পৌঁছে গেছে। সবাই চিৎকার করে উঠেছে, কুকুর ঢুকে গেল, কুকুর ঢুকে গেল, তারা কুকুর তারা, কুকুর তারা। দূর থেকে মহাপ্রভু বলছে, দাঁড়া, ওকে তাড়াস না, ওকে আমি চিনি, ও তো শিবানন্দের কুকুর, ওকে আসতে দে আমার কাছে। কুকুরটি ধীরে ধীরে মহাপ্রভুর কাছে গেল, চরণে লুটিয়ে পড়েছে।
মহাপ্রভু বলছে, হ্যাঁ রে, তোরা দাঁড়িয়ে আছিস কেন? কুকুর এসেছে আমার প্রভুর স্থানে, ওকে প্রসাদ এনে দে। জগন্নাথ দেবের যে 56 ভোগ হয়, তার মধ্যে সুখা নামে একটা প্রসাদ হয়, নারকোল দিয়ে তৈরি করে। সেই প্রসাদ এনে প্রভুর হাতে দিয়েছে, আর আমার মহাপ্রভু এক একটা করে নারকোলের টুকরো নিয়ে উপর থেকে ফেলছে, আর ওই কুকুরটি মনের আনন্দে প্রভুর হাতে প্রসাদ পাচ্ছে। যখন প্রসাদ পাওয়া হয়ে গেল, মহাপ্রভু বললেন, কিরে প্রসাদ তো পেলি, এবার কৃষ্ণ বল। মাথায় হাত বুলিয়ে বলছে, কৃষ্ণ বল। আমার গৌরাঙ্গের কৃপায় কুকুরটিটা তখন উচ্চ স্বরে বলে উঠল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভক্তগণ অবাক হয়ে দাঁড়িয়ে আছে, এ কি দেখছি আমরা? শুনেছিলাম ঝাড়খণ্ডের বনের ভিতরে বাঘে কৃষ্ণ বলেছিল, দেখিনি নয়নে, বলভদ্র দেখেছিল। আজ আমরা সাক্ষাৎ দেখলাম কুকুরেও কৃষ্ণ বলে, যদি আমার গৌরাঙ্গের কৃপা হয়। কুকুরটি তখন বললেন, প্রভু বাক্য শক্তি যখন দিয়েছ, সেই বাক্যে যখন আমি কৃষ্ণ বলতে পেরেছি, এবার আশীর্বাদ করো আমি আপন ঘরে যাই। এই জগতে আমি আর থাকতে চাই না প্রভু। কুকুর তখন কৃষ্ণ কথা বলিতে বলিতে মহাপ্রভুর চরণে দুখানি হৃদয়ে মাঝে জড়ায়ে ধরে বললেন, প্রভু গো, আমি যেন কৃষ্ণ বলে ঘরে যেতে যেতে পারি।
প্রভু আমি যেন কৃষ্ণ বলে আপন ঘরে যেতে যেতে পারি।
আমার আর কোনো আমার আর কোনো আর কোনো সোনা নাই গো প্রভু গো, আমি যেন কৃষ্ণ বলে আপনি ঘরে যেতে পারি।
আমার আর কোন
নিতাই গৌর হরি
বাসনা নাই গো, আমি যেন কৃষ্ণ নামে বলতে বলতে আমার আপন আপন ঘরে যেতে যেতে পারি।
ভবে গৌরী বিনে আমার আর কে আছে।
প্রভু গো, এ জগতে সকলে তো সকলে আছে।
ভবে তুমি বিনে, তুমি বিনে, তুমি বিনে আমার আর কে আছে। আমি যেন আমার আপন ঘরে আমি যেতে পারি।
এ জগতে তুমি বিনে আমার আর কে আছে।
প্রভু দাও দাও তোমার রাঙা চরণ ধুলি,
আমার আর কোনো বাসনা নাই, দাও দাও তোমার চরণ ধুলি।
আমার আর ভাগ্যে। একটা কুকুর কত প্রেম ভক্তি দিয়ে ভগবানের চরণে নিবেদনে জানাচ্ছে, প্রভু আমার আর ভাগ্যে হয় কি না তোমার চরণে ধুলি অঙ্গে মাখা।
আমার পশু জন্ম ধন্য করি তোমার চরণ ধুলি আমার অঙ্গে মেখে আমার এই পশু জনম ধন্য করে দাও দাও তোমার চরণ ধুলি।
ওই ধুলি মেখে জনম আমি ধন্য করি, প্রভু আমার আর আরে ভাগ্যে হয় কি না।
ওই চরণ ধুলি অঙ্গে মেখে জনম ধন্য করি, আমার আর ভাগ্যে হয় কি না হয়।
ভবে তুমি বিনে আমার কে বা আছে,
সকলের সকলে আছে,
ভবে তুমি বিনে আমার আর কেহ নাই।
সকলের সকলই আছে, তুমি বিনে কেহ নাই গো।
তাই গৌর হরি।
সকলের সকলই আছে, তুমি বিনে কেহ নাই গো। যেন আপন ঘরে যেতে পারি,
ভক্তগণ দূর থেকে লক্ষ্য করলেন, যারা ওই কুকুরটাকে তাচ্ছিল ভাবছিল, দূর থেকে লক্ষ্য করলেন সেই কুকুর এসে আমার গৌরীর চরণ আগে পেয়েছে, তার দেহ থেকে প্রাণটা বাহির হয়ে চলে গেল। কৃষ্ণ কথা বলতে বলতে তারা দাঁড়িয়ে ভাবতে লাগলো যে প্রভু, মানব জন্ম দিয়ে কি হবে? কুকুর এসে আগে তোমার চরণ পেল, অথচ আমরা তোমার চরণ থেকে এখনো বঞ্চিত রইলাম। এমনটাই হয় মানুষের হৃদয় ভূমিতে যখন অহংকারের বীজ রোপণ হয়, তখন মানুষের এহেন অবস্থা হয়। প্রেমানন্দ দাস বাবাজি কি বললেন, আজ তুমি অহংকার করছো, এই অহংকার সেদিন কোথায় যাবে যেদিন তোমার আসবে।
করিবে দমন, কণ্ঠকে ধরিবে গলা।
রে মন, যেদিন আসিবে সামান্য তোমায় করিবে দমন, কণ্টকে ভরিবে গলা।
আজ আমি কত অহংকার করছি, সেদিন এই অহংকার কোথায় থাকবে? যেদিন আমার হৃদয় ছেড়ে, আমার এই দেহ ছেড়ে এই দেহের মালিক চলে যাবে, সবই তো পড়ে থাকবে, কিচ্ছু সঙ্গে করে নিয়ে যেতে পারবো? আমার দালানে কোঠা বাড়ি, মনে সবই রবে পড়ে।
তোমার দালান কোঠা বাড়ি সবই রবে পড়ি।
আমি হয়ে যাব অবুঝ ভোলা রে মন, হয়ে যাব অবুঝ ভোলা।
তোমার দালান কোঠা বাড়ি সবই রবে পড়ি, হয়ে যাবে আপন ভোলা রে মন, হয়ে যাবে আপন ভোলা।
আজ তুমি যতই লুকাও না কেন, সেদিন পালাবারে তো কোনো পথ রবে না।
সেদিন পালাবারে তো কোন পথ রবে না।
আমায় একা একা চলে যেতে হবে। সেদিন পালাবার তো কোনো পথ রবে না।
সেদিন একা একা
নিতাই গৌর হরি বল।
চলে যেতে হবে রে মন। সেদিন পালাবার তো কোনো পথ রবে না।
আমায় যেতে হবে শূন্য পথে আধার রাতে, সেদিন সঙ্গের সাথে আমার ভবে কেউ রবে না।
যেতে হবে আধারাতে শূন্য হাতে,
সেদিন
সেদিন পালাবার তো কোনো পথ পাবে না।
ওই ঘাটের কূলে তুমি সেদিন দাঁড়ায় থেকো, যেদিন আমার বলতে ভবে কেউ রবে না।
প্রভু গো, সেদিন ঘাটে তুমি দাঁড়ায় থেকো গো, যেদিন আমার আপন বলতে কেউ রবে না।
আমার ভাই বন্ধু পরিজন যারা দাঁড়ায় রবে, সেদিন তোমার সঙ্গ ছাড়া আমায় করো না গো।
আমার হাত ধরে সেদিন লয়ে যেও, যেদিন আমার স্বজন বলতে এ জগতে কেউ রবে না। আমার ভবের খেলা যেদিন সাঙ্গ হবে, যেদিন আমার আপন আপন বলতে আরে কেউ রবে না।
যেতে হবে শূন্য হাতে আধার রাতে, সেদিন সঙ্গে তুমি লয়ে যেও,
আমার পরম বান্ধব হয়ে আমার
তোমার সঙ্গ ছাড়া করো না হে,
হাত ধরে লয়ে যেও,
তোমার সঙ্গ ছাড়া করো না হে,
আমার পরম বান্ধব হয়ে সেদিন
তোমার সঙ্গ ছাড়া
করো না গো, হাত ধরে পার করে দিও, আমার পরম বান্ধব হয়ে হাত ধরে।
ও হে আমার গৌর হরি।
সেদিন সঙ্গের সাথী কেউ হবে না, সঙ্গের সাথী কেবল হরি নাম, সঙ্গের সাথী কেবল হরি নাম।